এই যে দেখেন মাছি মরে পড়ে আছে এটা কি এক্সপেক্টেড বলেন এই জন্য বলি ঢেকে রাখতে কেন বলি বলেন দেখছেন কারণ কি আপনার এখানে অনেক মাছি কি মাছি না নাকি ভুল দেখছি আমি বলেন এটা কি উচিত এটা কি কেউ দেখে খাবে কি অবস্থা ভালো আছেন ভোক্তা অধিকার আপনার এটা কত বছর হলো মিষ্টি ব্যবসা অনেক বছর যাক ভালো আচ্ছা কি কি তৈরি করেন আপনার নাম কি আপনি মালিক

তার নিয়ম মেনে করতে হবে আচ্ছা আচ্ছা এই যে দেখেন এই যে মাছ এই যে ভিতরে মরে পড়ে থাকে কেন এগুলো আর একটু মানে আপনাকে একটু খাবার তো খাবারের বিষয়ে কিন্তু বেশি সচেতন থাকতে হবে এটা আপনি নিজেও বোঝেন তাই না এগুলো তৈরি হয় কোথায় কারখানা কোথায় আপনাদের এখানে আচ্ছা অনেক দেখি কারখানাটা এই যে এই ছোট ছোট যে এগুলো আছে না এগুলো এগুলো যে উড়া পোকা বা যেটাই হোক ওটা আপনারা একটু মেনটেন করেন হ্যাঁ মেনটেন না করলে মিষ্টির ক্ষেত্রে কিন্তু একটু রিস্ক কেন বলেন দুধের তৈরি না আসেন দেখি কোথায় তৈরি করেন মিষ্টি নেন এখানে এত মাছি কেন বলেন

এদিকে কি এদিকে মাছের বাজার মাছের বাজার তাই তো গন্ধ গন্ধ পাচ্ছেন দুধের জিনিস তো এভাবে করা যাবে এটা কি এটা কি নেকড়া পরিষ্কার এটা আপনার হাত মোসার হ্যাঁ পরিষ্কার না এভাবে রাখা যাবে না এটা কি বানাচ্ছেন আর ওইটাতে গাদ ফেলছেন গাদ ফেলতেছেন এই চুলাটা জীবনে পয়সা করেন না করেন তাহলে যে এইরকম স্তূপ কেন স্তর কেন আপনারা যদি সুন্দরভাবে পরিষ্কার করে না রাখতে পারেন মার্কেটে টিকবেন না তো হারাই যাবেন ড্রেস কোড থাকতে হবে সবার আপনি যখন মাথা চুলকান বা এরকম গায়ে চুলকান পশম ঝরে যায় খাবারের সাথে চলে যাবে টেরি পাবেন না তো আপনি এগুলো কি দেখি এদিকে মা বাবা এটা মাবাবানিয়েছেন এই যে দেখেন মাছি মরে পড়ে আছে এটাকে এক্সপেক্টেড বলেন এই বলি ঢেকে রাখতে কেন বলি বলেন দেখছেন কারণ কি আপনার এখানে অনেক মাছি কি মাছি না নাকি ভুল দেখছি আমি বলেন এটা কি উচিত এটা কি কেউ দেখে খাবে আর আপনি এটা কবে ক কবে কারে যে এই শিলাটা এটা কালকের যদি হয় কালকে যদি হয় এটা তো ঘোলা দেখা যাচ্ছে এটা তো বোঝা না হ্যাঁ কিন্তু এটার মধ্যে তো থাকা যাবে না মাছি থাকা যাবে আপনি খাবেন মাছি থাকলে আপনি এরকম এই যে খুঁজলে এগুলোর মধ্যে মাছি পাবেন এভাবে খোলা থাকলে কিন্তু মাছি পড়বেই কিছু করার নাই আপনি কি যে খোলা রাখেন মাছি পড়বে এগুলো খাওয়াতে দেওয়া যাবে না তো মানুষকে দেখছেন আরে ময়লা এই যে উপর থেকে আপনার ওই যে ইয়ের ময়লা গুলো আছে না গুলো তো ঢেকে রাখতে হবে এইভাবে রাখলে হবে না ঠিক আছে আপনারা এইভাবে না না নেট কবে দিবেন বলেন আপনি তো নেট তো দিতে হয় শুনেন ঢাকনা দিলে গরম মিষ্টি নষ্ট হবে কিন্তু নেট দিলে তো নষ্ট হবে না নেট দিলে কি হবে এগুলো ঠান্ডা হবে কোথায় নেট আপনার নেট না সে রাত্রেবেলা ঢেকে রাখলে হবে ওদিক দিয়ে তেলা পোকা দৌড়াবে ওদিক দিয়ে তেলা পোকা দৌড়াবে এই যে মামা রাখছেন মামা বক্সে রাখেন মামা এভাবে রাখছেন কেন কেন মামাও গরম দেখি সব এগুলি সমস্যা এটা ফেলেন হ্যাঁ এটা ফেলেন এটা ফেলবেন আর ওটা ফেলবেন এখনই ফেলবেন এখনই আমার সামনে ফেলবেন এখনই ফেলবেন অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে আপনাকে বিজনেস করতে হবে মাছি মরে পড়ে থাকবে মিষ্টির মধ্যে এটা কিন্তু এক্সপেক্টেড না আপনাকে খাদ্য ব্যবসা করতে হলে কি আন জানতে হবে বলেন নিরাপদ খাদ্য আইন দুই ওখানে বলাই আছে আপনি কি করতে পারবেন পারবেন না যেমন আপনার ড্রেস কোড দিতে হবে যারা ওখানে খাবার তৈরি করতেছে সরাসরি ওখানে কি করতে হবে গ্লাভস দিতে ইয়ে হ্যান্ড গ্লাভস দিবেন আর শাওয়ার ক্যাপ দিবেন এখন এই যে বড় গ্লাভসও পাওয়া যায় কাপড়ের মতোই থাকে ওরকম খারাপ না আমি নিজেও দেখেছি আমাদের অফিসেও আমরা ওই যে স্টাফদেরকে দিয়ে রাখছি যারা খাবার দাবার নাড়াচাড়া করে হ্যাঁ এটা আইন বানাইছে হচ্ছে নিরাপদ খাদ্য আইন বিএসটিআই বানাইছে কিন্তু এগুলো যদি আপনি ভায়োলেট করেন ভক্ত অধিকার আইনেও জরিমানা করা যায় আমি বোঝাতে পারছি আপনাকে তাহলে আপনি এগুলো কি সতর্ক হবেন সতর্ক হবেন লিখিত দেওয়া লাগবে কিন্তু নালে কিন্তু আমি অনেক বড় জরিমানা করব আচ্ছা তাহলে জানলেন কি করবেন দই আর সুইট মিটার বিএসটিআই করবেন আর বিস্কিট পাউরুটি এগুলি সব করতে হয় এগুলি সব করতে হয় আপনার তো এগুলি নাই শুধু মিষ্টি তাহলে কি দুইটা জিনিস মাত্র তিন বছরের জন্য লাইসেন্স দিবে আপনাকে কোনো সমস্যা তো নাই আছে সমস্যা আছে আপনি কি ভেজাল দেন যে ভেজাল দিয়ে রং দিয়ে বিক্রি করবে তার সমস্যা সে পাবে না লাইসেন্স আপনি তো ভেজাল দেন আচ্ছা ভেজাল দেন না একটা প্রমাণ হবে যখন আপনি বিএসটিআ লাইসেন্স দেখাতে পারবেন ঠিক আছে তেতাল্লিশ ধারায় এমন কোন প্রক্রিয়া কোনো আপনি অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় যে মাছি মরে পড়ে আসে বা আপনার ড্রেস কোড মেনটেন করেন নাই ময়লা অপরিষ্কার শুধু এই ধারায় এক লক্ষ টাকা জরিমানা করা যায় দুই বছরের জেল দেওয়া যায় বিএসটি আর কাগজ করে নাই এই জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায় এক বছর জেল দেওয়া যায় আইনে কি বলা আছে আমি সেটা পড়ে শোনাচ্ছি আপনাকে ঠিক আছে আমি কিন্তু আরোপ করছি না এখনই শাস্তি